হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা ছাপ, হায়রে তার চাইতে অধিক বাঁকা, হায় হায় তার চাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণের দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে। সারে সিটিং এরা কয় না ডরে, আমি বুঝি তো সিটিং করার সকল কল আমার কাছে আছে। অ্যাবসেন্ট মাইন্ডকে দূর করার জন্য আমি এটা টাচ দিয়েছি, আলোচ্য বিষয় এখনো ঘুরাইতেছি। শেষ কলিটা তিনি বলছে, ও মনরে হায় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রেহে, আমার অন্তর হইল গুড়া, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারে। আল্লাহ আল্লাহ শানু ডাক দিয়ে কয়, বান্দা তুই যার সাথে এই দুনিয়া প্রেম করবি ছেক খাইবি, ছেক হান্ড্রেড পার্সেন্ট। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আমি আল্লাহর সাথে যারা ঈমান এনেছে, আমার সাথে যারা প্রেম করে তারা আমাকে বেশি ভালোবাসে, আর আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের ভালো খানার আয়োজনের ব্যবস্থা রেখেছি। আল্লাহর সাথে প্রেম করলে ছেক খাওয়ার কোনো সম্ভাবনা নাই রে, ঠিক না? এই অতিরিক্ত অংশের সাথে পরের অংশ জোড়া দেব। আসুন আমরা মূল কথা শুনি। আলোচ্য বিষয় দুনিয়ার ধোকা। লোকমান আলাইহিস সালাম কয়, ফুত, তুই যেদিন নাম স্মৃতি আসছস সেদিন থেকে দুনিয়া তোর থেকে পেছনে চলে যাচ্ছে। সামনে তোর দেহ গাড়িটা একটা স্টেশনে ব্রেক দিবে, সেই স্টেশনের নাম আখেরাত। যেদিন করিমগঞ্জে এসেছেন সেদিন থেকে করিমগঞ্জ আপনার থেকে পেছনে যাচ্ছে। হুমায়ুন ভাই যেদিন আসছে সেদিন থেকে করিমগঞ্জ এই ইউনিয়ন তার থেকে পিছিয়ে যাচ্ছে। সামনে ওনার এই দেহ গাড়িটা মৃত্যুর মাধ্যমে আখেরাতের স্টেশনে ব্রেক দিবে। লোকমান আলাইহিস সালাম কয়, পুত্রী, দুনিয়ার আখেরাত একটা সেতুর এ প্রান্ত অপর প্রান্তের মতো, এদিকে অষ্টগ্রাম ওইদিকে মিঠামইন। বাবার এই মধ্যখানে যে ব্রিজ, এটা হচ্ছে হায়াতের ব্রিজ। এই হায়াতের ব্রিজের উপরে তোমরা দোতলা পাঁচতলা করিও না। আনতুম মুজাওয়াজুন, তোমরা চলমান চলতে থাকো আখেরাতের দিকে, আখেরাত।
রাতের দিকে। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসেজ দিয়েছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার ভালোবাসা সব ভুলের মূল। সব ভুলের মূল কি? দুনিয়ার ভালোবাসা। এটা কিন্তু ফিলোসফি আলোচনা। আফসারি কল্লা কাটিয়ে লেলে গাল দাঁত কিচ্ছু থাকবে না, চৌকিটি হেলমেটের লাড়ি হুয়া হুয়া। এটা মানুষের মাথার খুলি আর মিয়া মানব। এটা হলো আমনের আগের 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 পঞ্চম রাজার মাথার খুলি। আপনি এটা মানুষ কম যে রাজা কইবেন রাজা কত ওয়াজ সারছে নি, না বসে ওয়াজ হয়েছে। আবার বুড়া ঘরের পেছনে এভাবে যাইয়া এইভাবে খুলি একটা আনছে, আনি এটার খুলির পাশে রাখছে। যা বাচ্চারে কজল খান নাই যারা হয় এটা কি, ওইটা তো খুলি। আবার খুলি কর মিয়া, এটা পঁচাত্তর সালে মরছে দে রাজার আগের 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 রাজা। এটা এটা কার খুলি, এটা কার মাথা? আমার মাথা। গায়ে হাত দিয়ে কথা বলেন কেন? চুপ করে গায়ে হাত। এটা কার মাথা? এটা আমি বাদশা জুলকারনাইনের মাথা। আপনার এই মাথাটা দুই রাজার মাথার খুলির মতো হবে। তারা যেভাবে দুনিয়ার চিন্তা করছে, আজকে মাথা হেরা হেরা, তাদের মাথাতে আখেরাত ছিল না। আপনি বাদশা জুলকারনাইনের মাথাতে আপনি আখেরাত ডাউনলোড করেন, দুনিয়ার চিন্তা কিছু কমায়া আখেরাত ডাউনলোড করে। আমাদের প্রত্যেকটা মানুষের মাথার ভিতরে শুধু দুনিয়ার দুনিয়া, সম্মান, সম্পদ, নিয়ামত, শুধু এগুলা দখলের আমরা চিন্তা করতেছি। মাথা থেকে অল্প একটু ওইভাবে করবেন, নবীগণ যেভাবে করেছেন, আউলিয়া কেরাম যেভাবে করেছেন, তাবলীগের দিনের ভাইয়েরা যেভাবে করেছেন, ওলামায়ে হক্কানি রব্বানীরা যেভাবে করেছেন, সেভাবে আপনি দুনিয়া করেন। এই দুনিয়া করলেও এই দুনিয়া আপনার সওয়াব হবে, আখেরাতের পাতেও হবে।